আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আর আপনি তো সর্বক্ষণিক গাভী গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন।
জি জি, আমার কাছে গাভী গরু, প্রেগনেন্ট গরু এগুলো বেশি থাকে। আজকে সবগুলাই বাচ্চা সহ গাভী দেখাবো আজকে।
তো আজকে তো নাকি একটা চমক আছে, সব দুই দাঁত দাঁতের গাভী।
আজকে যে কটা গাভী আছে অদাঁত, আপনার প্রথম দুইটা হচ্ছে কেন আপনার অদাঁত, আর শেষের চারটা হচ্ছে কেন আপনার দুই দাঁত। আজকে দুই দাঁত আর অদাঁতের গাভী ছাড়া গরু নাই আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর জাতমান কে কি কি জাতের গাভী আছে?
আজকে জাতমান বলতে কি আজকে সর্বোচ্চ পার্সেন্টের জাতমানের গরু আছে, সর্বোচ্চ জাতমানের গাভী আছে, এর উপরে আর জাতমানের গরু পাওয়া যায় না। আর আজকে সব রকমের কালেকশন আছে, আপনার জার্সি আছে, হরিয়ানা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, আপনার সাইওয়াল আছে, যার সব রকমের কালেকশন আছে আজকে, সব রকমের কালেকশন আছে আজকে।
এর উপরে পাওয়া যায় না, সব রকম কালেকশনই রাখছেন।
এমন কোনো কালেকশন নাই আজকে করি নাই আমি, সব রকমের কালেকশন করবো আজকে।
ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি জি ভালো চলতেছে।
আর দর্শক এসে দেখে শুনে নিতে পারতেছে তো
এসে আমার বাড়িতে, আর আমার বাড়িতে আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, তারপরে গিয়ে গরু নিয়ে যাবে। তাছাড়াও আমার বাড়িতে আমার গরু ধরেন কি আমাদের গরু আমরা ধরেন আমাদের গরুগুলো প্রবাসী ভাইরা বেশি নেয়, প্রবাসী ভাইরা বেশি নেয়, টাকা ব্যাংকের মাধ্যমে লাগা দেয়, গরু আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দিয়ে আসি আমরা।
প্রবাসী ভাইয়েরা?
তাছাড়া আমার বাড়িতে এসে দেখে শুনে থাকা খাওয়া সবকিছুর ব্যবস্থা আছে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে 2 দিন থাকে, তারপরে দুধ দহন করে আমার কথা কাজে মিল থাকলে এইভাবে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি জি, দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
আবার অনেকেই নাকি বাকিতে গাভী বিক্রি করে, কত?
এটা একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা। এটা বাকি থেকেও গরু দিবে না। পাবনা জেলা থেকে 10 টাকা বাকি থাকলে গরু যাবে না, না গরু যাবে না।
10 টাকা বাকি থাকলেও যাবে না। আচ্ছা আচ্ছা, তো আজকে মোট 6টা গাভী দেখাবেন।
জি আজকে 6টা গরু দেখাবো।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আল্লাহ, অনেক বড় সড় একটা কালেকশন।
অনেক অনেক বড় গাভী মানে কি, আপনি তো জানেন যে সচরাচর আমরা কিন্তু ফ্রিজিয়ান গরু কিনি না।
এত বড় গাভী তো খুব কমই দেখা যায়। হ্যাঁ,
আর ফ্রিজিয়ান গরু কিনলে পারেও মানে আমরা মানে সর্বোচ্চ ভালো মানের যেটা পাই আমরা সেইটা কিনি। কারণ দেখেন এই গরুটা কিন্তু একদম ডাবল বডি। যদি মানুষ বলে সিঙ্গেল বডি মাঝারো বডি, এটা একদম ভুল ধারণা।
ডাবল বডির একটা গাভী,
এটা দেখেন, এটা একদম ডাবল বডি। এটা এখনো দাঁত বয়স হয় নাই কিন্তু, এখনো না না এখনো দাঁত বয়স হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত বয়সই হয় নাই, দাঁতই হয় নাই। আর বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা দেখা যাচ্ছে,
বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা হয়েছে, একদম ফ্রিজিয়ান মানে একদম মানে ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এই বাচ্চাগুলাই দেখেন, দেখেন না যে ফ্রিজিয়ান, দেখেন না যে 10 লাখ 15 লাখ করে যে সারগুলা বিক্রি করে মানুষ বড় বড় খামার থেকে, এই সেই জাতের সার এগুলা।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এখনো 1 মাস হয় নাই, এখনো 2-1 দিন বাকি আছে।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো খুব সুন্দর।
উলান পালান বাকি আছে মানে দেখেন চারটা বান টাইনি দেখাই দিচ্ছি, এই দেখেন চারটা বান কত সুন্দর, একবারে কত সুন্দর স্কোয়ার ভাবে, মানে যেমনে মানে টাইনিও মজা আছে, বান চারটা একদম ক্লিয়ার, যেরকম টাইনি মজা, একটা পাও মাও কিচ্ছু তুলেন, ধার বাটও খুব মোটা, খুবই খুবই মোটা, খুবই মোটা।
ধার বাটগুলো খুবই ভালো আসছে।
আর এত এগুলা করে ধার বাট ভালো না হলে তো দুধ দোয়ায় মজা পাবে না।
না না, অনেক দুধের গাভী তো, আসলে দুধ দুয়ে যদি মজা না পাওয়া যায় তাহলে অনেকগুলো দুধ কিভাবে দোয়াবে?
জি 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 জি।
আর বাচ্চার মাথাটাও তো খুবই সুন্দর মাথাটা।
বাচ্চার মাথা যেরকম ওই মানুষ বলে না মা গুণে ছাও হয়, এরকম হচ্ছে মা গুণে ছাও। কারণ মা যদি মার ভিতরে পার্সেন্ট না থাকলে বাচ্চার ভিতরে পার্সেন্ট আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ, তা তো অবশ্যই।
জি জি।
খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
1 মাস এখনো হয় নাই, 2-1 দিন বাকি আছে।
বা 1 মাস এখনো হয়নি, 2-1 দিন বাকি রয়েছে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটাও দেখতে পাচ্ছিলেন। আর গাভীটা একটু হাঁটিয়ে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন সমস্যা নাই, দর্শক ভাইরা সব রকম ভাবেই দেখাই দেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,30,000 টাকা।
আর দুধটা পাচ্ছেন কেমন?
এটার দুধ আমি 23-24 দুধ টানতেছি, আমি অত দুধের কথা বলবো না, আমি 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি 1 লিটার দুধ কম হলে পারে, যদি দুধ কম হয় 10,000 করে ফেরত দিয়ে দিব আমি,
1 লিটার দুধ কম হলে 10,000 টাকা ফেরত দিয়ে দিবেন।
10,000 ফেরত দিয়ে দিব আমি।
আর দামটা রাখছেন,
দামটা চাচ্ছিলাম 2,30,000 টাকা।
দরদাম করা যাবে।
হালকা সম্মানই করতে পারো। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার এখনো দাঁত বয়স হয় নাই, গরুটার থেকে 10 বছর কামাই খাইতে পারবে। দাঁত হয় নাই, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
দাম 2,30,000 টাকা, হালকা সম্মানই করতে পারবো।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানা জাতের গাভী।
জি জি, হরিয়ানা জাতের গাভী।
এই ধরনের গাভীগুলো বেশিরভাগ আপনাদের কাছেই পাওয়া যায়।
আমাদের কাছে পাওয়া যায় বলতে কি, আমরা এই ধরেন এগুলা ওই যে এগুলা খুবই কম পাওয়া যায়, এগুলা ধরেন হাজারে এক পিস পাওয়া যায়। এগুলা খুবই জাতে মানে খুবই ভালো জাতের গাভী এগুলা।
অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি, অনেক বড় বড় সড়ো গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা আপনারা, খুবই বড় সড়ো একটা গাভী।
মাথাটা তো ছোট্ট একটা মাথা,
মাথাটা ছোট্ট মাথা, হরিয়ানা জাতের হরিয়ানা গাভী কিরকম হয় আর কোন কোন কোয়ালিটির হয়, দুধ কিরকম হয়, মানে বাচ্চা কিরকম হয়, যারা দর্শক ভাইরা যারা গরু পালে, এইসব জাতের গাভী যারা পালে তারা জানে, তারা বুঝে সব কিছু।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা, তো খুবই সুন্দর মাথা।
এদের মাথাটা দেখান, আল্লাহ দিলে কত সুন্দর মাথা, বডি, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই। আর এই দেখেন বাচ্চাটা দেখেন, আপনার উলবাড়ি বাচ্চা হয়েছে।
বাচ্চাটা উলবাড়ি বাচ্চা, একেবারে বাচ্চাটা তো মার কালার পাইছে।
হ্যাঁ হ্যাঁ, উলবাড়ি মার কালার পাইছে, মানে একবার উলবাড়ি বাচ্চা কাকে বলে একটু দর্শক ভাইদের দেখা দেন, যেরকম মানে মাথার গেট আপ দেখেন, এগুলাই কিন্তু মানুষ সাদা বাহামা বলতেছে, এগুলাই সাদা বাহামা বলবে। আমি বাহামা বলবো না, আমি ভুল তথ্য দিবার দরকার নাই, যেটা সঠিক তথ্য আমি সেটাই বলবো।
ভুল তথ্য দিচ্ছে।
যেটা উলবাড়ি বাচ্চা, আর উলবাড়ি বাচ্চা যে কি আছে এটার মধ্যে, কি মানে উলবাড়ি বাচ্চাগুলা যে কোন কোয়ালিটির হয়, এই বাচ্চাটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ধরেন 20-25 দিন।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, এখনো দাঁত বয়স হয় নাই গাভীটার।
এটারও এখনো
প্রথমটারও দাঁত হয় নাই, দ্বিতীয় নম্বরের তার দাঁত হয় নাই। আজকে যেগুলো গাভী দেখাবো কোনোগুলো আজকে সব দুই দাঁত আর অদাঁতের গাভী আজকে।
দুই দাঁত অদাঁতের গাভী দেখাবেন।
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, গাভীটা অনেক বড় সড়ো।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম চাচ্ছিলাম 1,65,000 টাকা। জি জি, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। দর্শক 1,65,000 টাকা দরদাম করা যাবে
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। একটা জিনিস খেয়াল করে দেখেন বাচ্চাটার দাম কয় টাকা, সাথে আবার 8 লিটার দুধ আছে। আমি সকালবেলা এক টাইম 8 লিটার দুধ দহন করি, একবারই দহন করি।
একবারই, কারণ এসব বাচ্চাকে তো দুধটা একটু বেশি দিতে হয়,
আমি তো বললে বলতে পারেন যে 12-13 দুধ আছে, আমার আর মিথ্যা কথা বলার দরকার নাই। এখানে আমি সকালবেলা এক টাইম 8 লিটার দুধ দহন করি, সারাদিন বাচ্চা খায়, আবার সন্ধ্যাবেলা বাইন্দে থুই, আবার সকালবেলা আমি দোয়াই আবার।
তার মানে সারাদিনে বিকালের দুধ পর্যন্ত বাচ্চা খায়।
হ্যাঁ হ্যাঁ, আমি খালি সকালে এক টাইম দোয়াই আমি।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কিছুটা কি অনার করা যাবে?
1,65,000 টাকা। হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে।
সিরিয়ালের 3 নাম্বারে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন, এক একটা এক এক জাতের গাভী নিয়ে আসতেছেন দেখতে পাচ্ছি।
জি জি, আমি সবসময় সচরাচর আমি আনকমন জিনিস ছাড়া কালেকশন করি না আমি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা গির জাতের গাভী এটা।
একটা গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা, তার মানে প্রত্যেকটা গাভী দুই দাঁত অদাঁতের দেখ।
জি জি, দাঁতে দুইটা। আমি তো প্রথমে বললাম আজকে দুই দাঁত আর অদাঁতের গাভী ছাড়া গরু নাই আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো গাভীটা, ছোট্ট একটা মাথা,
জি জি, অনেক ডাবল বডির একটা গাভী এটা। জি, ছোট্ট মাথা, আপনার দেখেন কান দুইটা দেখেন যেরকম, মানে সুদর্শন একটা গাভী, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। নাভি, কম্বল, চুট, মানে কোনো দিক দিয়ে কমতি নাই। যেরকম বাচ্চা হয়েছে, মানে এটা জি জি, বাচ্চাটা হয়েছে রাথি বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা, রাথি বাচ্চা।
জি জি, রাথি বাচ্চা হয়েছে।
আর এই বাচ্চার কিন্তু অনেক চাহিদা,
রাথি বাচ্চা তো পাওয়াই যায় না সচরাচর, সব গরু পাওয়া যায় কিন্তু রাথি বাচ্চা সচরাচর পাওয়া যায় না। রাথি, তারপরে এগুলা বা আপনার গির, তারপরে আমি যে কালেকশনগুলা রাথি, সাইওয়াল, গির, তারপরে আপনার হরিয়ানা, এগুলা গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, হাঁটিয়ে দেখতে পাচ্ছি আমরা।
জি, উলান পালান খালি উলান পালান তো উলান পালানও যেরকম দুধ না থাকলে উলান পালান না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
তা তো অবশ্যই, উলান না থাকলে তো সেখানে দুধ নাই।
দুধ নাই। তাহলে আমি যত যত কথাই বলি না কেন, যদি জায়গা বাসায় না থাকে তাহলে তো দুধ তার আমার মুখ দিয়ে বের হবে না।
না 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 না, তা তো অবশ্যই। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ সকালবেলা 10 লিটার দুধ, বিকালবেলা 5 লিটার দুধ, এই 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধ থাকবে।
জি জি, সকালে 10, বিকালে 5।
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নেবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে। যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে, আমি যতটুকু আপ্যায়ন করে আমি তাদেরকে তাদেরকে বাস স্ট্যান্ডে নিয়ে যাই, বাসে উঠাই দেবো, তারা চলে যাবে আমার বাসায় থেকে, সমস্যা নাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা। জি জি, 85,000 টাকা।
1,85,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি, 3 নাম্বার গাভি, 3 নাম্বার না 4 নাম্বার এটা।
তো পরবর্তী 4 নাম্বার গাভী।
জি জি, 4 নাম্বার।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, না না সরি, এটা 3 নাম্বারই হবে, ভুল হয়েছে, 4 নাম্বার না।
3 নাম্বার গাভীটা, হ্যাঁ।
জি জি, 3 নাম্বার গাভি।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভি, এটা ইন্ডিয়ান জার্সি।
জার্সি জাতের একটা গাভী।
জি জি, ইন্ডিয়ান জার্সি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো একটা গাভী।
একদম ডাবল বডি, এর উপরে আর বডি হয় না জার্সি গরুর।
আর জার্সি গাভীর চাহিদা মনে হয় সব থেকে বেশি বর্তমানে, ভালো গরু যদি হয়ে থাকে, আর এটা তো ভালো গরু।
জার্সি গরুর হ্যাঁ হ্যাঁ, জি জি, ভালো গরুর একদম ডাবল বডি, এর উপরে আর বডি হয় না জার্সি গরুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত।
দাঁতে 2টা।
জি জি, দাঁতে 2টা।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই, মাথায় ডিপ আছে।
না না, এগুলো দেখেন আপনার পিঠটা দেখেন, আপনার একদম পিঠের দাঁড়াটা দেখেন, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সমান, মাথা পর্যন্ত একদম সমান। আর দেখেন, দেখেন মাথাটা দেখেন, জার্সির যে মাথাটা বৈশিষ্ট্য, কান মাথা সবকিছু যে জার্সির বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
দেখেন দাঁত, দাঁত এখনো দাঁত বয়স হয় নাই কিন্তু, এই দেখেন একটা দাঁত হয়েছে কেবল, এই দেখেন একটা দাঁত হয়েছে কেবল, 2 দাঁত হয় নাই, এক দাঁত হয়েছে।
দাঁতটা দেখতে পাচ্ছি, কেবল এক দাঁত, এক দাঁত, দুই দাঁতও এখন উঠে সারতে পারে নাই, তার মানে একেবারে বয়স কম।
জি জি, একবারে বয়স কম মানে আমি তো বললাম দাঁতটা ধরি দেখাই দিলাম আমি, তাহলে আর তো এখানে তো আর লুকোচুরির কিছু নাই এখানে। এই দেখেন আপনি দাগা বাসাটুক দর্শক ভাই দেখাই দেন, আমি টানি দেখাই দিচ্ছি দুই সাইড থেকে, এটা এই পুরা জায়গাটুক ভরে যাবে।
না না না।
এখনো এটা আপনার এসে এখনো 20-25 দিনের মতো সময় আছে এখনো বাচ্চা দিতে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? এখনো 20-25 দিনের মতো সময় রয়েছে,
জি জি জি, সময় রয়েছে। দেখেন এই জায়গাগুলো আছে না, যে আমি চাইনি দেখাই দিচ্ছি, এই জায়গাগুলো ফুল টান হয়ে যাবে এগুলা।
ফুল টান হয়ে যাবে,
এই যতটুকু উলান পালান তা আরো অতটুকু নামবে, আরো নামবে।
আর ওলান পালান নামবে,
এই যে এই গরুগুলা যদি এখন দর্শক ভাইরা নেয় তাহলে কি এই গরুগুলা ধরেন নিলে পারে এই গরুগুলার থেকে লাভবান করতে পারবে। হ্যাঁ, কারণ কি এখন যে টাকায় নিয়ে যাবে, আমি কিন্তু যখন বাচ্চা দেবে তখন কিন্তু আমি আর এই টাকায় দিব না,
লাভবান হতে পারবে। এই টাকায় দেবেন না, তখন দামটা একটু বেড়ে যাবে।
তখন দাম কিন্তু এই গরুতে 30-40 হাজার টাকা বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা এখন প্রথম বাচ্চা দেবে এবার। আমি দুধের গ্যারান্টি কিভাবে দেবো? ধরেন যদি দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হইতো তাহলে এখানে তো দুধের কথা বলাটা মানে মন গড়া কথা বলা।
গ্যারান্টি দেওয়ার তো কোনো অপশনই নাই।
এখানে
তারপরও জাতমানের উপরে একটা আইডিয়া করা যায়।
জাত মানের উপরে আমার আশা, আমি আমার কথা বিশ্বাসও করতে হবে না, কিছু করতে হবে না, মানে আমার চক্ষু আইডিয়া অনুযায়ী বলতেছি, তা আমার 20 প্লাস থাকবে, 20 প্লাস থাকবে, বেশি নিচে থাকবে না।
20 প্লাস থাকবে। এখন দর্শক আইডিয়া করবে।
এখন দর্শক ভাইদের যদি মনে হয় যে এক পোয়া হবে, এক পোয়া ধরে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছিলাম 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি জি,
আর যখন এটা বাচ্চা দেবে তখনই তো 2,40,000 45,000, 2.5 লাখ
এটা 2 লাখ 2.5 লাখ টাকা দাম চাবো আমি, দাম চাবো 2.5 লাখ, 2.5 লক্ষ টাকা বাচ্চারা দিলে পারে।
যদি বাচ্চাটা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গাভীটা। দাঁতটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদাম কি করা যাবে? তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 5 নাম্বার আরেকটা খুবই সুন্দর গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী এটা।
জার্সি জাতের গাভী।
জি জি, জার্সি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে একদম হুষ্টপুষ্ট, একদম মানে এক কথায় ওই যে গাদুম গুদুম একটা গাভী এটা, মানে কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীটা দেখতে, এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাওয়ার মতো গাভী। খুবই সুন্দর কালেকশন, জাতমানটা তো খুবই ভালো, উলান পালানও খুবই ভালো আসতেছে।
জি জি, খুবই সুন্দর কালেকশন। জি জি, এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখায় যায়, খুব ঠান্ডা গাভী, এই দেখেন দর্শক ভাইদের।
উলান পালান তো মনে হয় আরো বাড়বে।
যে উলান পালান বাড়বে, মানে এখনো ধরেন বাচ্চার বয়স অল্প তো, আপনার ধরেন এখনো ধরেন বাচ্চার বয়স যখন পুরোপুরি 15 দিন 20 দিন হবে তখন ওর দুধ আরো বাড়বে।
তখন উলানটা ভেঙে যাবে। উলানটা তো এখনো ভাঙে নাই, উলানটা আরো ভাঙবে।
না না, উলানটা এখনো ভাঙে। এই দেখেন বাচ্চাটা দেখাই দেন দর্শক ভাইদের, দুধ খাচ্ছে, সবকিছু করতেছে, মানে মানে গাভী যেরকম বাচ্চাটা ওই রকমই হয়েছে।
কি বাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। গাভীটা 2 দাঁত।
2 দাঁত।
জি জি,
আজকে প্রথম 5টা গাভী যে দেখলাম সব 2 দাঁত 1 দাঁত, অদাঁত।
সব না, 2 দাঁত আর অদাঁতের গাভী আছে।
হ্যাঁ,
প্রথম দুইটা অদাঁত আর পরের তিনটা হচ্ছে কেন 2 দাঁত।
2 দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
আমার কথা বিশ্বাস না হলে পরে তারা দর্শক ভাইরা ভিডিও কল দিবে আমাকে, যখন তখন ভিডিও কল দিবে, আমি দাঁত দেখাই দিব তাদেরকে, ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, তারা চোখকে বিশ্বাস করুক, নিজেকে বিশ্বাস করুক।
দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে 18 লিটার, 19-20 দুধ আছে, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। হেঁটে হাঁটিয়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা, 90,000 টাকা হলে পারবো, 90,000 টাকা।
1,90,000 হলে পারবেন।
জি জি, 1,90,000 দাম।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও তো বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি, এটা বড় সড়ো গাভী একটা।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে তো বাচ্চাটাও আবার দেখা যাচ্ছে।
জি জি, বাচ্চাটা দেখেন একদম কত সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা?
বাচ্চাটা হচ্ছে কেন আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীটাও তো খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
গাভীটা খুব সুন্দর, মানে খালি তো জিনিস তো সুন্দর হলে হবে না, আমার জিনিস আমার কাছে ভালো। যদি দর্শক ভাইদের কাছে যদি ভালো লাগে তাহলে সেটাই ভালো, যদি ভালো না লাগে তাহলে তার কোনো মূল্য নাই।
দর্শকের কাছে তা তো অবশ্যই।
জি জি, এটার দুধ আছে আপনার 17 লিটার এটার।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে? 17 লিটার।
জি জি, 17 লিটার দুধ আছে, 16-17 এরকম পাচ্ছে, 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে এটা
জি জি, এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীটা দাঁতে কয়টা?
এটার দাঁতে 2টা।
দাঁতে দুইটা।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা। জি জি, 1,75,000 টাকা, 16 লিটার দুধ, দুই দাঁত, সাথে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
1,75,000 টাকা। সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি।
যারা নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই। আমার কথা আমি বাংলা, আমি সোজা খাই সোজা বুঝি। আমার এখানে আইসে কোনো হ্যামগ্যামের ব্যবস্থা, এই হ্যামগ্যাম করা লাগবে না, কোনো দালালের সিস্টেম নাই, কোনো কিছু সিস্টেম নাই। যে ক্রেতা ভাই কিনবে সে সরাসরি আমার খামারে আসবে, কোনো লোকজন নিয়ে আসতে হবে না, সে এক লাখ আসবে, কোনো ভয় ভিত্তি নাই, কিচ্ছু নাই, কারণ আমরা ব্যবসা করি।
সরাসরি খামারে চলে আসবে। কারণ যারা জেনুইন ব্যবসায়ী তারা ওই দুই নাম্বারই করবে না, তাহলে তাদের ব্যবসা টিকবে না।
কারণ কারণ হ্যাঁ, এই ব্যবসাটা কিন্তু খালি আমাদের, এটা আমার জন্য না, এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। এটা আমার দাদা করেছে এই ব্যবসা, আমার বাপ আব্বু করেছে এই ব্যবসা, আমিও আছি এই ব্যবসার মধ্যেই।
পৈতৃক ব্যবসা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্তই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, তারপর আমার নাম্বারটা বলে দিই, 01302280779। Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। আর আমার ঠিকানাটা হলো গান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। তাছাড়া যে নাম্বারটা দিছি আমি, এই নাম্বারে ফোন দিলে পরে আমি অল ডিটেলস দিয়ে দেবো। তারপর দাশুড়িয়া মোড়ে এসে আমাকে ফোন দিবে, আমি ওখান থেকে রিসিভ করে আমার বাসাতে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, দর্শকদের উদ্দেশ্যে খালি একটা কথাই বলবো যে আপনারা গরু যেখান থেকে গরু কেনেন নিজে একা একা যান, কারোর সাথে করে নিয়ে আসেন না। আমি দর্শক ভাইদের অনুরোধ করে বলতেছি যে আপনারা কাউকে সাথে করে, যে আমি এক খামারি, আমার সাথে করে যে আরেক খামারে যাবেন, আমাকে নিয়ে যাবেন না। আপনাদের আমি অনুরোধ করে বলতেছি যে আপনারা কখনো আমার খামারে আসবেন, আমার থেকেই গরু নেবেন, আবার আরেক খামার থেকে নেবেন, আমাকে নিয়ে যাওয়ার দরকার নাই। আপনারা নিজে একলা একলা যান, খালি এতটুকুই বলবো।
আচ্ছা
কারণ আরো বেশি কিছু বলতে গেলে পরে ধরেন এখনো অনেকেই আছে, তো অনেকেই ধরেন আবার অনেক খামারি আছে, অনেকেই আছে খারাপ মন্তব্য করবে, এজন্য আমি আর বেশি, কারণ সবাই ব্যবসা করে, বেশি কথা বলতে যাচ্ছে না। খালি এতটুকুই বলবো যে আপনি যার কাছে আসবেন তার থেকেই গরু কিনবেন, আমার সাথে করে আরেক জায়গায় নিয়ে যাবেন না, খালি এতটুকুই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, আরো আপনি গরু প্রতি 10-20 হাজার টাকা কমে কিনতে পারবেন।
খুবই সুন্দর কথা বললেন, অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।